নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। এখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চললো, যদি এখনও সন্ধে হতে আর একটু বাকি সময়। এখন এটা গোধূলি বেলা চলছে। আর আমি এসেছি একটু রান্নাঘরে। আমার বর এদিকে টক দই কিনে এনেছে, মানে আমার মনের মতো করে একটু রান্না করবে বলে। এই টক দইয়ে শাহি গরম মশলা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মেশাচ্ছে, মিশিয়ে একটা মশলার পেস্ট তৈরি করছে, সব রেডি করছে। হলুদ দিয়ে দিল, দিয়ে একটা মশলা পেস্ট তৈরি করছে। দিয়ে এবার এটা এই মশলাটা পেস্ট করে নিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখবে। আসলে আমাদের বাড়িতে সবাই আলু খেতে খুব ভালোবাসে, মানে যে কোনো তরকারি করবে সব কিছুতেই আলু দেয়া চাই চাই, মানে আলু অন্ত প্রাণ। আমি আবার অতটা আলু ভালোবাসি না। যদি কোনো দিন এমন হয় যে রান্নার মধ্যে আলু পড়েনি, তখন কি করবে, আলু ভাতে দিয়েও মানে একটু হলেও ভাত খাবে, মানে এত সবাই আলু ভালোবাসে। কিন্তু আমি আবার সবসময় আলু অত ভালো লাগে না সব কিছুতে। তো আমার বর বললো যে তোমার মনের মতো করেই রান্না করব, কষা কষা মাংস রান্না করব। আমি বললাম ঠিক আছে, আমিই করতাম। ও বললো না আমি করব, আমার ইচ্ছে হয়েছে, সেজন্য ওর ইচ্ছেটাকেই একটু প্রাধান্য দিলাম। এদিকে এদিকে ম্যারিনেশন হচ্ছে, একটু নুনও দিয়ে দিল। আমার এই মাংস ম্যারিনেট করা দেখতে খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে এখনকার যুগে অনেকেই আছে একটু চামচ দিয়ে ম্যারিনেট করতে যাই বলুন, চামচ দিয়ে ম্যারিনেট করাটা একটু কঠিনই হয়ে যায়। আমার এই হাত দিয়ে ম্যারিনেট করাটাই ভালো লাগে। হাতের মতো কি জিনিস আছে, হাত দিয়ে যে কাজ ভালোভাবে করা যায় সেটা চামচ দিয়ে অতটা হয় না, আমার তো হয় না, আমি পারি না। আর এদিকে দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেজপাতা ফোড়ন দিয়েছে, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছে, দিয়ে একটু রসুন দিয়ে পরিমাণ মতো দিয়ে সেটাকে কষছে। অনেকক্ষণ কষার পর এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছে। মাংসটা এই 40-45 মিনিটের মতন ম্যারিনেট করা ছিল। আর বরের আজকে আরেকটা ইচ্ছা হয়েছে, এই ননস্টিক কড়ায় রান্না করবে। ননস্টিক কড়ার এই স্প্যাচুলা দিয়ে রান্না করবে। এই ননস্টিক কড়ার স্প্যাচুলাটা আমরা মানে আমাদের বউ ভাতে আমরা গিফট পেয়েছিলাম। তো সেটা এই কয়েক বছর পর, বিয়ের এই কয়েক বছর পরে বর বললো আজকে যে আমি আজকে এই কড়াটা আর এই খুন্তি দিয়ে রান্নাটা করব। আমি বললাম পারবে এই খুন্তি দিয়ে? বললো হ্যাঁ, চেষ্টা করে দেখি না পারবো। তো বর এবার মাংস কষছে ভালো করে, মাংসটা একটু এই চাপা দিয়ে সেদ্ধ হচ্ছে।
এখন ব্যাচেলার ছেলে মেয়েরা যারা একদমই রান্না জানে না, আবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছে, কারণ তখন একটু অল্প নুনই দিয়েছিল ম্যারিনেটের সময়। আর যেটা বলছিলাম যে এখনকার ছেলেমেয়েরা নতুন রান্নাবান্না শেখার জন্যে মা চিকেন দিয়েই কিন্তু আগে চিকেন রান্না দিয়েই কিন্তু মা রান্নাটা করা শেখে। আচ্ছা, এবার আমার বর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল। আমি আবার প্রথম রান্না শিখেছিলাম চুনো মাছ রান্না করা দিয়ে, প্রথম আমার রান্না করার হাতে খড়ি হয়েছিল। তা এখনকার প্রায় ব্যাচেলার ছেলে মেয়েদেরই দেখি, ছোটো ছোটো ছেলে মেয়েদের দেখি তারা মাংস রান্না দিয়ে আগে শুরু করে। আসলে মাংস রান্না করাটা আজকাল সহজও হয়ে গেছে, আর এখন কম খরচাতেও মাংস আর ভাত করলেই কম খরচায় হয়ে যায়। সেটা সবার পক্ষে তো আর অনেক অনেক আইটেম করা সম্ভব হয় না, অনেক বাড়িতেই এমন আছে যে অনেক রকম ধরনের আইটেম করতে পারে না। আচ্ছা, এদিকে এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিল খানিকক্ষণ কষার পর। আমার বরের দেখুন না, খুন্তি দিয়ে রান্না করতে গিয়ে তার সমস্যা হয়ে গেছে, একটু নাজেহাল হয়ে যাচ্ছে। কিন্তু আমার হাসিও পাচ্ছিল, কিন্তু আমি হাসলাম না, তাহলে ওর একটু মনটা খারাপ হয়ে যাবে। আমি উৎসাহ দিচ্ছি যে হ্যাঁ করো, ঠিক হবে, করতে পারবে, করো। আমার বর মাংস খেতেও যেমন ভালোবাসে, মাংসটাও খুব ভালো রান্না করে। মানে আমাদের বাড়ির সব ছেলেরাই রান্নাবান্না খুব ভালো করতে পারে, রান্নাবান্নাটা জানে, মানে কোনো অসুবিধা নেই। আমার বরের মাংস রান্না করে এবার দেখাচ্ছে যে কেমন হয়েছে, মানে আমার শাশুড়ি মাকেও দেখাচ্ছে আর কি ওরম করে। অনেক দিদিদের মুখেই শুনি যে তার বরেরা ঠিক রান্না করে না বা রান্না করতে জানে না, কিন্তু অনেক দিদিদের আবার ভিডিওতে দেখি তার বড়রাও তারা তো রান্না করে, দিদিরা তো রান্না করেই, আবার তার বরও রান্না করে। এবার একটু ধনে পাতা বাটা দিয়ে দিল। প্রথমে বলেছিল ধনে পাতা ছড়িয়ে দেবো, তারপরে আমার বর বললো যে না, একটু ধনে পাতা বেটে দেবো, একটু ধনিয়া চিকেন করবো। ঠিক আছে তাই করো। আজকে ও যা বলছে তাই আমি ওর কথায় সায় দিচ্ছি, তাই প্রাধান্য দিচ্ছি, ওর ইচ্ছেটাকেই আজকে প্রাধান্য দিচ্ছি।
দেখুন রান্নাটা বেশ ভালো হয়েছে না? রান্না হয়ে গেছে। আসলে একটু ঝোল মানে বর একটু বললো যে ঝোল ঝোল বেশি করবো না, কষা কষা করবো, ওই জন্য ঝোলটা একটু মেরে নিল ফুটিয়ে ফুটিয়ে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। গোধূলিবেলার বিকেল দেখেই শেষ করছি, যদিও এখন সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.